ঠান্ডা বাতাসের ফিসফিসানি আর ঝিঁঝি পোকার একঘেয়ে ডাকে যখন শ্মশানঘাটা নামের গ্রামটি গভীর ঘুমে আচ্ছন্ন, তখনই ঘটল লাশ চুরির মতো অস্বাভাবিক ঘটনা। ঘটনাটি এটুকু হলেই মানা যেত। ঘটনাটি অনেক রহস্যে ভরা। শ্মশানঘাটার কবরস্থানে অনেক কবর থাকা সত্ত্বেও মাত্র দুটি কবর থেকে দুটি লাশ চুরি হয়েছে, যার একটি পিতৃপরিচয়হীন সন্তানের, অপরটি আত্মহত্যাকারী ব্যক্তি। ঘটনাটি শেষ পর্যন্ত শুনলে সত্যিই আপনার শরীরটা শিউরে উঠবে, এমনটাও মানুষ করতে পারে? তাহলে শুনুন কি ঘটেছিল সেদিন। আব্দুল হাকিম সাহেব, যার বয়স প্রায় সত্তর ছুঁই ছুঁই, প্রতি ফজরের নামাজে মসজিদে যান। সেদিনও তিনি যথারীতি যাচ্ছিলেন, পথেই পড়ে কবরস্থান। আবছা আলোয় তিনি যা দেখলেন তাতে তার রক্ত হিম হয়ে গেল। দুটি নতুন কবর খোঁড়া, মাটির স্তূপ পাশে ছড়ানো। ভয়ে তার হাত পা অবশ হয়ে এল। তিনি দ্রুত গ্রামবাসীকে খবর দিলেন। খবর পেয়ে গ্রামের মানুষজন ছুটে এলো। এ যে শুধু কবর খোঁড়া নয়, এ যে কবর থেকে মৃতদেহ চুরি। গ্রামের ইতিহাসে এমন ঘটনা কেউ কখনো শোনেনি। বিশেষ করে গ্রামের সদ্য দাফন করা দুটি মৃতদেহ নিখোঁজ। একটি ছিল মরণ ব্যাধিতে আক্রান্ত হয়ে মারা যাওয়া জনৈক সখিনার, যাকে গ্রামবাসী জারজ বলেই চিনত, কারণ তার জন্ম হয়েছিল পিতৃহীন অবস্থায়। অন্যটি ছিল সম্প্রতি আত্মহত্যা করা তরুণ জাবেদের।
জাবেদ ভালো ছাত্র ছিল, কিন্তু দারিদ্র্যের কষাঘাতে সে নিজেকে শেষ করে দিয়েছিল। গ্রামবাসী এই দুটি মৃত্যুর ঘটনাতেই শোকাহত ছিল, আর এখন তাদের মৃতদেহ চুরির ঘটনা যেন শোককে পরিণত করল এক তীব্র আতঙ্কে। কঙ্কাল চুরির ঘটনা গ্রামে দাবানলের মতো ছড়িয়ে পড়ল। শামশান ঘাটা নামটা যেন আরও বেশি সার্থক হয়ে উঠল। দিন রাত মানুষের মুখে একই আলোচনা, কে এই জঘন্য কাজ করতে পারে?
কেন তারা এমন করছে? নানা রকম গুজব ছড়াতে শুরু করল। কেউ বলল, এটা জিন ভূতের কাজ। কেউ বলল, কালা জাদু করার জন্য মৃতদেহ চুরি করা হয়েছে। গ্রামের বাতাসে এক অজানা ভয় আর সন্দেহ দানা বাঁধতে লাগল। মানুষজন সূর্যাস্তের পর ঘর থেকে বেরোতে ভয় পেত, এমনকি দিনেও কবরস্থানের পাশ দিয়ে যেতে ইতস্তত করত। গ্রামের শিক্ষিত যুবক জহিরুল, যে শহরে পড়াশোনা করে গ্রামে ফিরে এসেছিল, সেই গুজবে কান দিতে রাজি ছিল না। তার মনে হচ্ছিল এর পেছনে কোনো বাস্তব কারণ আছে। সে গ্রামের প্রধান মুরব্বী আব্দুল হাকিম সাহেব এবং কয়েকজন যুবককে নিয়ে একটি ছোট দল গঠন করল। তাদের উদ্দেশ্য ছিল এই রহস্যের কিনারা করা।
কয়েকদিনের তদন্তে জহিরুল জানতে পারল, পাশের গ্রামে একজন নতুন কবিরাজ এসেছে, যার নাম জনার্দন বাবা। সে বিভিন্ন জটিল রোগের চিকিৎসা করে এবং তার নাকি অলৌকিক ক্ষমতা আছে। কিন্তু তার চিকিৎসার পদ্ধতিগুলো ছিল খুব অদ্ভুত এবং গোপনীয়। জহিরুলের মনে সন্দেহ দানা বাঁধল। সে আব্দুল হাকিম সাহেবকে নিয়ে জনার্দন বাবার আস্তানার দিকে রওনা হল। জনার্দন বাবার আস্তানাটি ছিল গ্রামের বাইরে, একটি নির্জন জঙ্গলের ধারে। পুরনো এক জমিদার বাড়ির ধ্বংসাবশেষে সে তার আস্তানা গড়ে তুলেছে। সেখানে পৌঁছাতেই তাদের নাকে এলো এক তীব্র পচা গন্ধ। বাইরে থেকে বাড়িটা শান্ত দেখালেও ভেতরে যেন এক ভিন্ন জগৎ। ধীরে ধীরে তারা বাড়ির পেছনের দিকটায় গেল। সেখানে তারা যা দেখল, তাতে তাদের চোখ কপালে উঠল। কয়েকটি মানুষের মাথার খুলি, কিছু ভাঙা হাড়গোড় আর শুকনো রক্ত লেগে থাকা ছুরি কাঁচি পড়ে আছে। এ যে শুধু কঙ্কাল চুরি নয়, এ যে ভয়ঙ্কর একটি কাণ্ডের প্রস্তুতি। জহিরুলের মনে পড়ে গেল গ্রামের ফিসফিসানি, লাশের মাথার নাকি সবচেয়ে বেশি দাম। তারা বুঝতে পারল, জনার্দন বাবা আসলে একজন ভণ্ড কবিরাজ, যে তন্ত্র মন্ত্রের নামে এসব জঘন্য কাজ করছে।
সে মৃতদেহগুলো এনে বিভিন্ন অশুভ কাজে ব্যবহার করে, বিশেষ করে তাদের মাথাগুলো। কারণ লোকমুখে প্রচলিত আছে, কিছু অশুভ তন্ত্রমন্ত্র সাধনায় মানুষের মাথা, বিশেষ করে অপঘাতে মৃত বা জারজদের মাথা অত্যন্ত মূল্যবান। জহিরুল দ্রুত গ্রামে ফিরে এসে সব ঘটনা খুলে বলল। গ্রামের মানুষজন ক্রোধে ফেটে পড়ল। তাদের শোক আর ভয় এবার পরিণত হল প্রতিশোধের আগুনে। আব্দুল হাকিম সাহেব সিদ্ধান্ত নিলেন, তারা জনার্দন বাবাকে ধরে পুলিশের হাতে তুলে দেবেন। পরদিন সকালে গ্রামের যুবকেরা লাঠি সোটা নিয়ে জনার্দন বাবার আস্তানার দিকে রওনা হল। জহিরুল তাদের নেতৃত্ব দিচ্ছিল। আস্তানায় পৌঁছে তারা জনার্দন বাবাকে তার দুই সহযোগী সহ হাতে নাতে ধরে ফেলল। তার আস্তানা থেকে তারা আরও কয়েকটি মানুষের কঙ্কাল এবং বিভিন্ন অশুভ জিনিসপত্র উদ্ধার করল। জনার্দন বাবা প্রথমটায় অস্বীকার করতে চাইল, কিন্তু প্রমাণ দেখে সে আর কিছু বলতে পারল না।
গ্রামের মানুষজন জনার্দন বাবাকে উত্তম মধ্যম দিতে শুরু করল। আব্দুল হাকিম সাহেব তাদের থামিয়ে বললেন, আইনের হাতে তাদের তুলে দাও, তাদের বিচার হবে। এরপর তারা জনার্দন বাবা এবং তার সহযোগীদের বেঁধে থানায় নিয়ে গেল। পুলিশ এসে সব শুনে জনার্দন বাবাকে এবং তার সহযোগীদের গ্রেফতার করল। এই ঘটনার পর শ্মশানঘাটা গ্রামে স্বস্তি ফিরে এলো। মানুষজন স্বস্তির নিঃশ্বাস ফেলল। জহিরুল গ্রামের হিরো হয়ে উঠল। সে প্রমাণ করে দিল যে কুসংস্কার আর গুজবের পেছনে না ছুটে সঠিক তদন্ত করলে যে কোনো রহস্যের সমাধান করা সম্ভব। তবে সখিনা আর জাবেদের মৃতদেহগুলো আর ফিরে পাওয়া গেল না। তাদের পরিবারগুলোর জন্য এটা ছিল এক গভীর বেদনা। গ্রামের কবরস্থানটি নতুন করে বেড়া দেওয়া হল এবং রাতে পাহারার ব্যবস্থা করা হল। গ্রামের মানুষজন উপলব্ধি করল যে শুধু বিশ্বাস আর ভক্তির উপর ভরসা করে বসে থাকলে চলবে না, নিজেদের সম্পদ আর সম্মান রক্ষার জন্য নিজেদেরই এগিয়ে আসতে হবে। এই ঘটনা গ্রামের মানুষকে আরও বেশি ঐক্যবদ্ধ করল এবং তাদের শেখাল যে যে কোনো খারাপ পরিস্থিতি মোকাবিলা করতে হলে সাহস আর যুক্তির প্রয়োজন।
যদিও মৃতদেহগুলো আর ফিরে আসেনি, কিন্তু গ্রামের মানুষগুলো তাদের হারানো শান্তির কিছুটা অংশ ফিরে পেল। তারা বুঝতে পারল, অন্ধকারে থাকা অশুভ শক্তিকে রুখতে হলে আলোর পথেই হাঁটতে হবে, এবং সেটাই ছিল শ্মশানঘাটা গ্রামের জন্য এক নতুন ভোরের সূচনা।